ইয়ারবো হোসেন আঠারো কাঠা জমিতে গড়ে তুলেছেন গাছের পাঠশালা নামক এই ব্যতিক্রমধর্মী শিক্ষা কেন্দ্রটি, যা সমগ্র জেলায় ইয়ারবের গাছের পাঠশালা নামে পরিচিতি পেয়েছে। ইয়ারবো হোসেনের গাছের পাঠশালায় ছোট ছোট বোর্ডে লেখা রয়েছে প্রতিটি গাছের নামসহ গুণাগুণ। বিনামূল্যে বিতরণের জন্য পাঠশালার একপাশে উৎপাদন করা হয় বিভিন্ন প্রজাতির ফলজ বৃক্ষ। সুন্দরবনের বৃক্ষ পরিচিতির জন্য রয়েছে সুন্দরবন কর্নার।
ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা এই পাঠশালায় রয়েছে সাদাজাম, ডেরাকাটা পেয়ারা, লাল জামরুল, বৈচি, আছর, তুন, কাঠালি চাপা, রামবুটান, আখরোট, তেজবল, জাপাতিকা, মেন্দার, কুকুরচিতা, তুরুকচণ্ডাল, সিভিট, লালচক্র, জিনসেং, টালিপাম, ডোরাকাটা পামগরান, হরকচা, গেওয়া, সুন্দরী, মণিরাজ, জড্ডুমুর, রক্তচন্দন, লালাতা, ডেগোফল, কাজুবাদাম, কনকচাপা, বট, লাল সেজে, করবি, লালজবা, টগর, কাঞ্চন, কামিনী, চাপাফুল, লবঙ্গ, এলাচ, দারুচিনি, চুইঝাল, জাফরান, পেপুল, কাটান্টে, আমরুল, তেলাকুচ, ডুমুর, আতারি পাতারি, লতামুক্তঝুরি, সম্বুলতা, কৃষ্ণতুলসী, দুধলতা, শিয়ালকাটা, অনন্ত মূল, পাপড়া, শিমুল, জয়তুন, উল্টোকম্বল, তরুপ চন্দাল, গদপান, সাদা ধুতুরা, যষ্টিমধু, ডায়াবেটিস গাছসহ দুইশো ছয় প্রজাতির ওষুধি, তিরাশি প্রজাতির ফলজ, চুয়াল্লিশ প্রজাতির আম, সতেরো প্রজাতির কলা, তেত্রিশ প্রজাতির সবজি ও অচাষকৃত সবজি, তেইশ প্রজাতির মশলা জাতীয় উদ্ভিদ, চব্বিশ প্রজাতির ফুল, তেইশ প্রজাতির বনজ এবং সুন্দরবনের নয় প্রজাতির বৃক্ষের সমাহার।
আর এই পাঠশালাই এখন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, স্থানীয় প্রশাসন, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের এক সুতোয় দাঁড় করাতে সক্ষম হয়েছে।
আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন যে আপনারা অনেক কষ্ট করে রোদের মধ্যে আমাদের এই গাছের পাঠশালা অথবা কৃষি জাদুঘরে এসেছেন। আপনারা জানেন যে দু হাজার তেরো সালে তিরিশে নভেম্বর আমার উপরে হামলা হয় এবং আমাকে মৃত্যু ভেবে ফেলে রাখা হয়। মানুষের দোয়া ভালোবাসা, আমার মায়ের দোয়া এবং আপনাদের সহযোগিতায় প্রশাসন সহ সকলে আল্লাহর রহমতে আমি প্রাণে রক্ষা পাই। এরপরে আমার মনে আসে গাছ হলো আল্লাহর সৃষ্টি, গাছ কোনো মানুষের ক্ষতি করে না এবং যে অক্সিজেন দেয় সেই অক্সিজেনের পুরোটাই হলো গাছ দেয়। একটা গাছ যদি বুড়ো হয় তাহলে সে ছায়া দেয়, তাই আমি গাছ ক্ষতি করবো কেন? এরপরে আমি গাছের উপরে আগ্রহে উঠি এবং আমি গাছ মানুষকে ফিরিয়ে দেওয়া শুরু করি। এরপরে আমার একটু মাথায় আসে যে বিলুপ্ত প্রজাতির গাছ বা আরো এখান থেকে আমার একশো বছর আগে যেসব গাছ বাংলাদেশে ছিল সেই সব গাছ সংরক্ষণ করব, একটা গাছের স্কুল আমি করব, যে নতুন প্রজন্ম বা আগামী প্রজন্ম যে গাছ ছিল না সেই গাছগুলো চেনবে। এর জন্য আমার নাম দেওয়া হলো গাছের পাঠশালা। এরপরে আমার মাথায় আসে যে বাপ দাদাদের আমলের যে কৃষি, সেই গোবর সার, প্রকৃতির সার এবং কীটনাশকের কারণে আমার মা মাটি মানুষ নষ্ট হচ্ছে, আমার প্রাণীকুল ধ্বংস হচ্ছে, সবই প্রায় ধ্বংসের কুলে। এই কারণেই আমি এই কৃষির যে যন্ত্রাংশ বা কৃষিতে যেরকম জোংড়া, কোদাল, নাঙল, জোল, টুকা, তারপর হলো যে যা যা কৃষিতে লাগে এইগুলো আমি সংগ্রহ করা শুরু করি। এক পর্যায়ে আমি কিছু পানীয় রক্ষা সংগ্রহ করি। এরপরে বলতে পারেন আপনারা মাটি কেন সংগ্রহ করেন? মাটি সংগ্রহ করে যে আমার সাতক্ষীরা কৃষক রাঙামাটির মাটি দেখতে পারবে না বা যশোরের মাটি দেখতে পারবে না, আমার এখান থেকে সে মাটি সম্পর্কে ধারণা পাবে। পানিও তাই, কোন জায়গায় পানিতে আমার কোন পানি ভালো হয়। অনেক লোক হয়তো বৃক্ষরোপণ বা অন্য ক্যাটাগরিতে আমি ইয়ে পাই। আমি দু হাজার সতেরো সালে বৃক্ষ উদ্ভাবন এবং সংরক্ষণ এই ক্যাটাগরিতে আমি হলো মাননীয় প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার পেয়েছি। এছাড়া জেলা পর্যায়ে আমি পুরস্কার পেয়েছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি পুরস্কার পেয়েছি। এখানে বিভিন্ন লোকের যে দর্শন কিন্তু গাছের পাঠশালা দেখতে কিন্তু এখন মানুষ বহু মানুষের সারা বাংলাদেশে কিন্তু এ জায়গায় আসে।
আচ্ছা, আপনার এই যে গাছের পাঠশালায় এসে এমন কৃষক কেউ উপকার হয়েছেন, উপকার পেয়েছেন?
হান্ড্রেড পার্সেন্ট আপনি এত প্রকার ঔষধি গাছ, আপনি কোন ঔষধি গাছটা নেবেন, আমি সেই ঔষধি গাছটা বিনামূল্যে দিই। এবং বিভিন্ন জায়গাতেও গাছ কিন্তু পরিদর্শন করতে আসে, তারা দেখতে এসে ফল খায়, ফল পাবে, যে ফল আপনি কোথাও পাবেন না সেই ফলটা তো আপনি এখানে পাবেন, দেখতে পাবেন, খেতে পারবেন যে কোন ফলের কোন স্বাদ। আল্লাহ স্তরে স্তরে হলেও নিয়ামত রেখে দিয়েছে।
তেরো সালের ঘটনা একটু আমরা আবার ফেরত যাবো। তেরো সালে আপনার সাথে আসলে কি ঘটেছিল এটা?
আসলে আপনারা জানেন যে আমি দু হাজার তেরো সালে তখন মানব জমিনে কাজ করি এবং দৈনিক পত্রদূতের পত্রিকার সাথেও জড়িত ছিলাম। তিরিশে নভেম্বর দশটায় আমি নিউজ সংগ্রহ করার জন্য সাতক্ষীরা যাচ্ছিলাম। এরপরে আমাদের ইউনিয়নের মধ্যে দেবনগরে, ওখানে আমার আমি মোটরসাইকেলের মাঝখানে ছিলাম। ওরা বলে যে মাঝখানে তো ওইটারে নামা, নামাই। এরপরে আমার ঘিরে ধরে, আমি তখন ওর ওদের পা হাত পা ধরি, আমার বলে আমার মা আছে, আমার মেয়ে আছে, তোমরা আমার মেরে না।
কিন্তু সেদিন কোনো ওরা কথা শোনেনি। এরপরে আমার মাননীয় প্রধানমন্ত্রী আমার দু লাখ টাকা চিকিৎসার সহায়তা দিয়েছে।
আপনার জীবনে পাওয়া সবচেয়ে বড় তৃপ্তির তিনটি উদাহরণ আমাদেরকে দিবেন।
তিনটি উদাহরণ, আমি গাছের পাঠশালা বা এইটা করার পরে মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি। আর একটা বড় পুরস্কার আল্লাহ প্রদত্ত, যে আমার দুই মেয়ের পর একটা ছেলে হয়েছে। আর একটা পুরস্কার হলো যে আমি রাষ্ট্রীয়ভাবে এই ছোট্ট অজবড় গায়ের ছেলে, একেবারে প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে সাতক্ষীরা সাংবাদিকতা হয়ে আমি সাতক্ষীরা প্রেস ক্লাবে কয়েকবারের নেতৃত্ব দিয়েছি, একটা ন্যাশনাল ডলিতে সাংবাদিকতা করি, এবং এই সংগ্রহগুলো আমার অনেক, আমি আমি একদিন বেশি থাকবো না, আমার রাষ্ট্রীয় একটা পদক, এটা সকলের কপালে হয়তো জোটে না, কোন সাংবাদিকের এরম নেই। আর আমার যেই সংগ্রহ থাকলো, আমি এই মানুষের ভালোবাসার মধ্যেও আমি এই গাছ এবং আমার যে জাদুঘর আছে, আমি একদিন থাকবো না, কিন্তু আমি এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি বেশি থাকতে চাই। এটা হলো আমাদের
আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন কোনটা ছিল আর কি ঘটেছিল সেদিন?
দুঃখের ঘটনা। আমার আমার আসলে আমি আগে গোড়ায় এলো, আমি আপনারা জানেন আমার হাড়ের তিরিশ বছর আগে আমার হলো হাড়ের সমস্যা ছিল, সেখান থেকে আমি সুস্থ হই। এরপরে আমার সব থেকে বড় জীবনের ঘটনা যে আমার যে দু হাজার তেরো সালের তিরিশে নভেম্বর আমার কোনো অন্যায় ছিল না, সেদিন আমি আমার মার ইয়ে দিয়ে আমি বললাম আমার মা আছে, আমার সন্তান আছে, সেই সন্তানের কথা তারা শুনিনি। সেদিন আমার নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এখন আমি সারা আমি ডাইন পাট মাথা কাত করতে পারি না, ডাক্তারের কাছে চিকিৎসা হয়, আমার পা যন্ত্রণা করে, পা আমার দুটো মেয়ে পা এ করতে হয়, এখনো ডাক্তারের কাছে আমি চিকিৎসা হচ্ছি। এরপরেও আল্লাহর কাছে লাখো শকর যে আল্লাহর সিদ্ধান্ত হয়নি, হয়তো আমার এই জন্যই আল্লাহ আল্লাহ বাঁচাই দিয়েছে। আমি মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে থেকে আমি সে কদিন হলো এই গাছপালা, পরিবেশ রক্ষা, প্রকৃতি, এই রক্ষা হইলে আমি কাজ করতে চাই।